আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু হচ্ছে 4 পিসের একটা ক্যাটালগ, যেটা নাকি হচ্ছে blackberry ভলিউম 2। এটা কিন্তু হচ্ছে চারটা চার রকম ডিজাইন হবে, হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশনে থাকবে। সম্পূর্ণ কটনের একটা দারুণ ক্যাটালগের কালেকশন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। না টেনে শেষ পর্যন্ত দেখবেন, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, মানে ডিজাইনগুলো আর কি, কালার কম্বিনেশন তো একটাই, ডিজাইনটা কিন্তু খুবই দারুণ একটা ডিজাইন ফরমেশনে থাকবে। খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, খুবই সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কামিজটা পেয়ে যাবেন। দেখার মতো কালেকশন থাকবে। আমি A to Z একটা ড্রেসের ডিটেলস দেখাচ্ছি, বাদবাকি কালার কম্বিনেশনগুলো কিন্তু ধরে দেখিয়ে দিব। না টেনে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে থাকুন। খুবই সুন্দর কম্বিনেশনে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে। অল ওভার কামিজটা কিন্তু একটা সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু একটা সরস্কি করা আছে, এটা কিন্তু একদম মেশিনে রিয়াল স্টোনের যে কাজটা থাকে এরকম করে কিন্তু করা। আর দামান পোর্শনটা কিন্তু সুন্দর একটা কিন্তু প্যানেলের চমৎকার কাজ করা আছে, এটা কিন্তু সুন্দর করে স্টিচ করা। এটা হচ্ছে কামিজের আপনার ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণটা প্রিন্ট কম্বিনেশনে থাকছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আপনি যে গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু আপনার একদমই সুন্দর একটা কটনের বেস্ট কালেকশন আমি বলবো, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর এটা কিন্তু সাজ্জান ব্র্যান্ডের মধ্যে কিন্তু প্রোডাক্টটা থাকবে। এ হচ্ছে আপনার প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। খুবই সুন্দর একটা মলমল কটনের দুপাট্টা পাবেন। দুপাট্টাটা কিন্তু খুবই চমৎকার কিন্তু করে কিন্তু প্যানেলটা চতুর্পাশে আপনার কিন্তু এরকম একটা প্যানেল ওয়ার্ক রয়েছে। আর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম মলমল কটন দুপাট্টা, হাতে মুঠোয় চলে আসবে এরকম একটা সফট প্যাটার্নে কিন্তু কটনের দুপাট্টা পাবেন। আর প্যান্টটা কিন্তু এক কালার, টোন টু টোন ব্ল্যাকের সাথে ম্যাচিং করা আছে। আর এটার যে কালার কম্বিনেশনগুলো, প্রত্যেকটা কালার চার্ট কিন্তু সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে একটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা, দেখার মতো একটা কালেকশন থাকবে। অল ওভার ড্রেসটা কিন্তু প্রিন্টের মধ্যে সুন্দর একটা সরস্কি করা আছে, খুবই চমৎকারভাবে কিন্তু হচ্ছে করা। আর প্রত্যেকটার দামান কিন্তু হচ্ছে গর্জিয়াস প্যাটার্নে কিন্তু হচ্ছে ওয়ার্ক ফরমেশনটা পাবেন। খুবই সুন্দর করে এখানে কিন্তু একটা কাটওয়ার্কের কাজ রয়েছে। আর হাতার কাপড় তো আলাদাই হবে, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর এ হচ্ছে দুপাট্টা, হোয়াইট ব্ল্যাকের কিন্তু একটা দারুণ কম্বিনেশন।
এই যে দেখেন, খুবই সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে খুবই চমৎকার একটা চার্ট। এই হচ্ছে আপনার ড্রেসের আউটফিটটা। বানানোর পরে কিন্তু এটা সৌন্দর্যটা বুঝতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা হোলসেলে নেবেন 4 পিসের বান্ডেল ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ভিডিও থেকে পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু পাঠিয়ে দিতে পারেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু আছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, আর খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি ভিডিওতে, যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। খুচরা মূল্য থাকছে অনলি 2100 টাকা। যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। দারুণ একটা কালেকশন, খুচরা মূল্য থাকছে অনলি 2100 টাকা। যারা হোলসেলে নেবেন 4 পিসের বান্ডিলটা নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে সাজ্জান ব্র্যান্ডের কিন্তু blackberry ভলিউম 2, খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা থাকছে আজকের ভিডিওর যে লাস্ট প্রিন্টটা, খুবই আকর্ষণীয় একটা প্রিন্ট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমৎকার করে কিন্তু করা। আর দামানটা কিন্তু খুব দারুণ করে কিন্তু হচ্ছে ওয়ার্ক প্যাটার্ন করা আছে, দেখার মতো। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুব নাইস, এক কথায় বলা চলে। যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। প্রাইসটা থাকছে অনলি 2100 টাকা। খুব চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখার মতো কালেকশন, একদম মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। চতুর্পাশে কিন্তু ওড়নাটা কাজ করা থাকবে। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। আর যারা হোলসেলে নেবেন তারাও কিন্তু সেম, হোলসেলে কিন্তু প্রাইসটা থাকবে একটু ডিফারেন্ট। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার whatsapp বা ইমোতে কিন্তু যোগাযোগ করে আপনি রেটটি জানতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি 369 এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।